Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. চলুন আজ আমরা দেখে নিই চটজলদি healthy and tasty veg momo আমরা বাড়িতে কি করে তৈরি করতে পারি খুব সহজে, আর এটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা তৈরি করছি মোমো, এর জন্যে আমাদের লাগছে গাজর আর বাঁধাকপি খুব ভালো করে গ্রেট করে নেওয়া। এতটাই আমরা গ্রেট করেছি মিহি করে যে দেখে মনে হচ্ছে যেন স্ম্যাশ করা। এটাকে ভালো করে নুন দিয়ে চটকে মেখে রেখে দিয়েছি। আর এতে আমরা সামান্য পরিমাণ মিষ্টিও দিয়ে রেখেছি, জল ঝরিয়ে রাখা আছে। আর লাগছে পেঁয়াজ, রসুনের কোয়া, ক্যাপসিকাম, সামান্য পরিমাণ আদা। এই সমস্ত কিছু উপকরণ ভালো করে গ্রেট করে নিয়ে তারপর বাঁধাকপি আর যে গাজর গ্রেট করে রেখেছি তার মধ্যে আমরা মিশিয়ে দেব। মোমো তৈরি করব সেই জন্যে আমাদের লেচি তৈরি করে নিতে হবে। তাই এখানে আমরা নিয়ে নিয়েছি আটা, ময়দা, চিনি, নুন আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মোমোর সাথে খাওয়ার জন্য যে চাটনি লাগে সেটাই তৈরি করে নিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর দু একটা বিলেতি ধনের পাতা। ভালো করে আমরা এটাকে বয়েল করে নিয়েছি। আমরা আটা ময়দাটাকে ভালো করে লেচির মতো করে মেখে নিয়েছি ঈষদুষ্ণ গরম জল দিয়ে। আমরা আটা ময়দা মেখে রেখে দিয়েছিলাম। এবার ছোট ছোট লেচি কেটে নেব। এর থেকে কয়েকটা লেচি কেটে আমরা রেখে দিলাম। এগুলোকে লুচি শেপ দিয়ে, অর্থাৎ ছোট ছোট লুচি বেলে নিতে হবে। আটা আর ময়দার যে ডো বানিয়েছিলাম সেটি থেকে আমরা লেচি কেটে নিয়েছি গোল গোল শেপে। এখানে যে যে সবজি আমরা কেটে রেখেছিলাম, অর্থাৎ গ্রেট করে রেখেছিলাম, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ বাটার আমরা মেল্ট করে নিচ্ছি।
এটার আমরা নুন দিয়ে মেখে রেখেছিলাম, আবারও সামান্য পরিমাণ বিট নুন দিয়ে দিলাম। বাটার মেল্ট করে নিলাম, ওটাই এই গ্রেট করা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ছোট ছোট লেচি যে বলগুলো আমরা কেটে রেখেছিলাম তার থেকে ছোট্ট আকারের লুচিগুলো বেলে নিচ্ছি। ছোট ছোট লুচিগুলো হাতের ওপর নিয়ে চারধারে জল লাগিয়ে দিচ্ছি। যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম অর্থাৎ সবজিটা, সেটা এর মাঝখানে ভরে নিচ্ছি। এবার শেপটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে নেবেন। আজকের মোমোগুলো আমরা গোলাপ ফুলের মতো বানাচ্ছি। আমরা আজকে মোমো মেকারে মোমো তৈরি করছি না, সেই জন্যে আমরা কড়াইতে কি করে করা যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা মোমোটাকে স্টিম করে নেব, সেই জন্যে জল গরম করতে বসিয়েছি। জলটা আমরা বয়েল করতে বসিয়েছি। দেখুন সুন্দর ভাপ হয়েছে।
আর এখানে একটা শিট দিয়েছি।
দেখুন জলটা খুব সুন্দর করে বয়েলড হচ্ছে। এভাবে আমরা জিনিসটাকে তৈরি করে নেব।
জলটা বেশি হয়ে গেছে।
যখন আমরা ঝাঁঝরিটা বসালাম, জল বেশি হয়ে গিয়েছিল বলে আমরা জলটা কমিয়ে নিচ্ছি। আমরা ঝাঁঝরিটাতে বাটার গ্রিস করে নিয়েছিলাম। দেখুন আমরা মোমো অনেকগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো স্টিম করতে বসিয়ে দেব। আমরা ছোট জিনিসের মধ্যে তৈরি করছি, তাই কম দিয়েই তৈরি করছি। কয়েকটা দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। আমরা কিছুক্ষণ পর ফিরে আসছি। এটা স্টিম হয়ে গেছে, এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে বাড়িতে খুবই healthy and tasty veg momo. আপনারা দেখলেন আমরা কি করে এই রেসিপিটি তৈরি করলাম। বাড়িতেও অবশ্যই ট্রাই করবেন। কমেন্টসে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। নিজেও খান, সবাইকে খাওয়ান। আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা যেহেতু আপনাদেরও, তাই শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।